এইটা হচ্ছে দাগনভূঞা আজিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এখানে আশ্রয়কেন্দ্র করা হয়েছে। এখানে দাগনভূঞাতে যারা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এখানে আপনারা আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে বড় মসজিদ, বড় মসজিদের পাশে আছে, আপনারা একটু লক্ষ্য করুন, এই যে লাল এই যে চিহ্নটি রয়েছে, এই বিল্ডিংটি রয়েছে, এটি হচ্ছে আদর প্রাইমারি। এটিকেও অলরেডি আশ্রয়কেন্দ্র হিসাবে খুলে দেওয়া হয়েছে। তারপর এই মুহূর্তে ঠিক জুমার নামাজের পর পরই শত শত মানুষ নোয়াখালী কিংবা ফেনী থেকে দাগনভূঞায় আশ্রয় নিচ্ছেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত ফেনীর দাগনভূঞার অবস্থা ভালো না। শুধুমাত্র দাগনভূঞা এই শহরটি পানি মুক্ত আছে, আর না হয় একেবারে শহরের পাশেই পানি চলে এসেছে এই মুহূর্তে। আমি যদি আপনাদেরকে দক্ষিণ দিকে দেখাই, এটি হচ্ছে দাগনভূঞা থেকে চৌধুরীহাট যাওয়ার যে রোডটি রয়েছে, অর্থাৎ চৌধুরীহাট হচ্ছে কোম্পানিগঞ্জ অন্তর্গত একটি বাজার। এটি ক্ষণে ক্ষণে পানি বাড়ছে এবং কমছে। পাশে রোডের পাশে রয়েছে, বাম পাশে রয়েছে একটি খাল, এটি অলরেডি প্লাবিত হয়ে গেছে। তো সব মিলিয়ে এই বিল্ডিংগুলোর পিছনে রয়েছে আলিপুর। আলিপুরও কিন্তু অলরেডি প্লাবিত হয়ে গেছে। খুব কষ্টে জীবনযাপন চলছে। এই যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে ট্রাকগুলো আছে এগুলো করে করে মানুষদেরকে এতক্ষণ নিয়ে আসা হয়েছে, তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে অলরেডি। আপনারা সবাই বন্যায় দুর্গত মানুষদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সবাই সবাইকে সহযোগিতা করবেন।